রহমতুল্লাহি বারাকাতু। ক্ষতিগ্রস্ত ইসরায়েলি শহর। দিনদর্পণ, চারই ডিসেম্বর। হিজবুল্লাহ রকেট হামলায় দখলকৃত ইসরায়েলি শহর মেতুলায় ষাট শতাংশের বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যমে। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শহরটি এক বছরের বেশি সময় ধরে প্রতিদিনই হিজবুল্লাহ তীব্র গোল গোলধর্ষণ বা অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলায় শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়ার উদ্ধৃত আল মাদানিয়া জানিয়েছেন, হিজবুল্লাহ হামলার কারণে মেতুলার একটি ধ্বংসপ্রাপ্ত সামরিক অঞ্চলে পরিণত হয়েছে। সেখানকার চারশো পঞ্চাশটিরও বেশি বাড়ি হিজবুল্লাহর আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত ষাট ভাগের বাড়ি কাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। মেতুলার মেয়র ডেভিড আজুলাই শহরটি বর্তমানে পরিস্থিতি বর্ণনা করে বলেছেন, আমরা এখনও খুব জটিল অবস্থায় আছি। মেতুলা ঠিক কী কী অবশিষ্ট আছে সে বিষয়ে আমরা অনিশ্চিত। তিনি মেতুলার প্রতিবেশী শহর হার জাভিয়া অঞ্চলের সঙ্গে তুলনা করেছেন, যা নিকটবর্তী ওদাইসে এবং কফর কিলার সম্মুখভাগে অবস্থিত। মেয়র আজুলাই জানিয়ে এই এলাকায় একশোটির বাড়ির অন্তত পঁচাত্তর ভাগ বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার সবাই ব্যবহার ব্যবহার অযোগ্য। সেগুলোর অধিকাংশ ধ্বংস করা প্রয়োজন। এছাড়াও ফিলিস্তিনে দখলকৃত উত্তরাংশ কুড়ি হাজার বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছেন। আজুলাই আরও উল্লেখ করা করেছেন, দখলকৃত অঞ্চলের সরাসরি ক্ষতি পরিমাণ দুই বিলিয়ন কোষের ইসরায়েলি মুদ্রা বা পঞ্চান্ন কোটি মার্কিন ডলারের বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।